বন্ধু বিরাট বিপদ পড়ছি ওরা টিয়া দে উপকার কর হয়ে যা সার তোর টিয়া দিলে টিয়া তুমি যাইবে সব টিয়া নাই না বন্ধু তুই বাবা আয় আরে আতাইলে নাই আয় আমার টিয়া দে এই বন্ধু দিয়া দে না আরে যা কানে বড়া গেন গেন করিস তা তো অসহ্য লাগে নিছস বালা মত ওন দিয়া দে এর উপর তা কে হাই পসা মুইকা পসা মুইকা গুলা আয় কানের বড়া কোদাই গেনর গেনর করব কানে কলা লাগাই দে একটা আয় মার ওই তাও টিয়া হাড়ি দে

আমিন এই কি হইছে দাস কে বন্ধু বালায় আসো কি কইবা আমার না করে এটা দরকার বন্ধু বিরাট বিপদ পড়ছি ওরে এটা দেব উপকার কর এই যে স্যার ওই তোর টিয়া দিলি টিয়া তুলিন যাইবো স্যার টিয়া নাই না বন্ধু তো বালা আয় আর আতাইলে লাভ নাই টিয়া নাই স্যার আয় আমার করে টিয়া দে বন্ধু তো বালা করে টিয়া দে আমি বিরাট বিপদ পড়ছি দিয়া লাম পাঁচ দিন পরে দিয়া লাম আর টিয়া নাই ভালো টিপই ভাগ পাৰো লাগিব না বন্ধু আমি তা পাঁচ ছয় দিন পৰে কাম হৈ ৰাতিয়া তিয়াম বেছি কিন্তু চাহ পাই চাহি দিব লাগিব আহি যা দিছে দেখ

আমার তো বাবু ফুট থরুন লাগবো যে পর্যন্ত বাবইতা আছে না ওই পর্যন্ত